চলো সরো, খুলবো, সরো।
বারবার বলছি, অনুরোধ করছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর আজকে হ্যাঁ আমি এখন মটরটা সিটি মারতে দেবো, মটর আর আলু মুড়ি খাবার হবে ঘুগনি। এটাই কিন্তু লাস্ট, এটাই লাস্ট বলতে আজকে কোনো রান্না বান্না নেই, আজকে শুধুমাত্র ঘরের কাজই করব। রান্না বান্না নেই এই কারণেই আজকে আমাদের পাশের আর কি মহোৎসব আছে, মানে মহোৎসব যেটাকে বলে, হরিনামের মহোৎসব। তো সেখানে আমি খেতে যাব, আমি, সোনামা, সোনামার বাবা সবাই যাব। ওই জন্য ভাবলাম যে সারাদিনটা বসে থেকে তো লাভ নেই, ঘরের কিছু একটা করতেই হবে। আর তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছিলাম ফ্রিজটা আমার অনেকটাই পরি মানে নোংরা হয়েছিল, মানে থাকিনি তো অনেক দিন, তো সেই জন্য নোংরা হয়ে গেছিলো, দিয়ে সেই থেকে আর পরিষ্কার করা হয়নি। সেই জন্য আজকে ভাবলাম যখন রান্না নেই তাহলে ফ্রিজটাই একটু পরিষ্কার করে নিই। ওই জন্য দেখো আমি ফ্রিজ পরিষ্কার করতে বসে পড়েছি। বসে পড়েছি বলতে আমি ফ্রিজ পরিষ্কার বলতে সেইভাবে আমি ভালো করে করি না, করি না বলতে পরিষ্কারই থাকে, কিন্তু আমি হালকা জাস্ট ন্যাকড়া দিয়ে, ভিজে ন্যাকড়া দিয়ে মুছে দিই। কিন্তু আজকের ফ্রিজটা অনেকটাই নোংরা হয়ে গেছিলো, ওই জন্য একটু একটা বাটিতে শ্যাম্পু জল গুলেছি, আর সেটা দিয়ে একটু ভালো করে আজকে মানে ভালোভাবেই গোটা ফ্রিজই পরিষ্কার করব। অনেকটাই নোংরা হয়ে আছে আর অনেক দিন করিও নি, সেই জন্য। আর বেশি তো ফ্রিজ পরিষ্কার করা জল দিয়ে ঠিক না, কারণ ফেঁপে যায় এই পাল্লার, পাল্লার মানে ডোরটার দরজাটার ওখানটাগুলো ফেঁপে যায়, অন্য কিছু তো হয় না, ওইগুলো একটু ফেঁপে যায়, সেই জন্য অতটা আমি করতে চাই না। আর আমার ফ্রিজটা না অনেক দিনকার, অনেক দিনকার বলতে প্রায় সাত আট, প্রায় দশ বছর হতে চললো আমার ফ্রিজটা। তো দেখো আমি এখন ফ্রিজ পরিষ্কার করছি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
তো দেখো ফ্রিজের খাপ যেগুলো ছিল সব ধুয়ে রেখেছিলাম। এই কুল প্যাকের খাপটা ধোয়া হয়নি বলে সেটা একবার ধুয়ে নিচ্ছি ভালো করে। আর কি বলতো, এখনকার ফ্রিজে না মানে কুল প্যাক সবাইকে দেয় না, এটা আমার অনেক দিন আগেকার ফ্রিজ তো ওই জন্য আমাকে কুল প্যাকটা দেয়। এখনকার দেখি মানে কুল প্যাকটা থাকে না অতটা। তা কুল প্যাকটা কি তোমাদের সাথে সেটা দেখাচ্ছি। যাদের আগেকার ফ্রিজ হয়তো তাদের থাকতে পারে, কিন্তু এখনকার ফ্রিজে থাকে না। তারপরে একটু বাসন টাসনগুলো যেগুলো কালকেকার ছিল সেগুলো বৌদি রেখে দিয়েছিল। দেখো এটা কুল প্যাক, এটা অনেকক্ষণ ফ্রিজটাকে ঠান্ডা রাখে, তো এটা আমি ভরে নেব ফ্রিজে। আর যেটা বলছিলাম বৌদি বাসনগুলো রেখেছিলো ওগুলো একটু ধুয়ে রেখেছিলো, ওগুলো একটু রেখে দিচ্ছিলাম। তারপরে দেখো সোনামা প্রচণ্ড জ্বালাচ্ছে, আমি ডিমটা ভরছি বলে আমি ভরবো ভরবো করে। তো আমার ফ্রিজ ট্রিজ পরিষ্কার হয়ে গেছে। আর রান্না বান্না যেহেতু আজকে করিনি সেভাবে কিছু কাজ ছিল না, সেই জন্যই ভাবলাম অবসর টাইমটা কী করবো, ফ্রিজটা নোংরা হয়ে আছে সেটা আর কি পরিষ্কার করে নিই, তাহলে আমার ফ্রিজটাও পরিষ্কার হবে, টাইমটাও ঠিকঠাক হয়ে যাবে আর কি। আর সোনামা প্রচণ্ড পরিমাণেই জ্বালাচ্ছিলো আজকে। আর দেখো আমার ফ্রিজটা খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে, তোমরাও দেখো একটু। আর কি বলো তো, ফ্রিজের এই দাগটা না যেটা আছে দেখাই তোমাদেরকে, ওই দাগটা না আমি একবার পল ছাতু ভরে রেখেছিলাম, অনেক চেষ্টা করেছি ওঠেনি। তোমরা যদি কেউ জেনে থাকো যে কি করে উঠবে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি সেরকম চেষ্টা করবো আর কি। তারপর দেখো সোনামা চকলেটটা পেয়ে গেছে, বার করে নিল, বসে বসে খাচ্ছে, ওখানে তুলে দিয়েছি। তারপর সোনামাকে চান করানোর সময় হয়ে গেছে। আর বললাম আমরা একটু মচ্ছব খেতে যাব, তো সকাল সকালই যাব বলে ওই জন্য সোনামাকে একটু তাড়াতাড়ি চান করে নিচ্ছি। এখন বাজছে তোমার ঘড়িতে পৌনে বারোটা, বারোটা বাজেনি, কারণ ওকে বারোটা সাড়ে বারোটার সময়তেই চান করাই, যেহেতু আজকে খেতে যাবো ওই জন্য একটু তাড়াতাড়ি করছি সোনামাকে চান করাবো বলে। আর কি বলতো, সাবান প্রতিদিন মাখাই না, দুদিন তিন দিন অন্তর অন্তর মাখাই। যা গরম পড়েছে কি বলবো, আর গায়ে একটু র্যাশও বেরিয়ে গেছে। আর এখন আবার চান করতে কান্না হচ্ছে ওর। যাই হোক, তারপর চান টান করিয়ে নিয়ে আর কি একবারই ওকে যে মানে জামা পরিয়ে দিচ্ছি, যেহেতু যাবো বললাম, আর হালকা টেপ জামাই পরাচ্ছি। আর যেহেতু র্যাশ বেরিয়ে গেছে না, একটু ক্যান্ডিড পাউডারটা ওকে লাগাচ্ছি। আর গলাটা একটু অ্যালোভেরা জেলই বাবা এনে দিয়েছিলো, ওটা একটু লাগিয়ে দিলাম র্যাশগুলো কমবে বলে। তো পাতলা একটা হালকা টেপ পরিয়ে দিচ্ছি, গরমে কি পরাবো, আর কাছে বলি আরও যাচ্ছি, একটু ওয়েদারটা ঠিক আছে বলে, নাহলে রোদে গরমে নিয়ে যেতাম। আর পাউডারটা নিয়ে দেখো কেমন করছে, দিচ্ছেই না, এত বদমাইশ হয়েছে। তারপর সোনামার বাবা একটু ব্লাড আনতে গেছিলো, ব্লাড আনতে গেছিলো বলতে ওর বাবা তো মানে পিপি আনতে গেছিলো আর কি, মানে ল্যাবের সাথে যুক্তও আছে তো, সেই জন্য ছুটির টাইমটাই ছুটির দিন আর ব্লাড কালেকশান থাকে তো করে আসে, তো ওই জন্য এখনও ফেরেনি, এসে চান টান করবে আর করবে বলে। ওই জন্য আমি ভাবলাম তাহলে জামা কাপড়গুলো রয়েছে একটু ভাঁজটা করে নিই এই সময়। তারপর সোনামা আমার বাবা এলে আমি আবার মানে শাড়ি টাড়ি ছেড়ে আবার যাবো, সেই জন্য একটু জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এসেছিলাম, ওগুলোই একটু ভাঁজ করে রাখছি। আর ভাঁজ করছে আর সোনামা দেখো সব নষ্ট করছে। হ্যালো বন্ধুরা, দেখো আমরা রেডি হয়ে গেছি আর আমরা যাচ্ছি একটু মচ্ছব খেতে, যেটা বললাম তোমাদেরকে। তো আমি যাবো, এরপর রেডি হয়ে গেছি। তো ওখানে গিয়ে জানি না কতটা তোমাদেরকে শেয়ার করতে পারবো, কিন্তু যতটা পারবো তোমাদেরকে শেয়ার করব। সোনার মা বাবা স্নানে ঢুকেছে, বেরোলেই আমরা আর কি বেরোবো। তো দেখো আমরা বেরিয়ে গেছি, আমরা যাচ্ছি মাঠ দিয়ে। তারপরে দেখো এখানে খেতে বসেছিলাম মচ্ছব, সবাই মিলেই মচ্ছব খেতে বসেছি। আর ওখানে দূরে হরিনাম হচ্ছিল। তো তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, টাটা।